এই যে দেখো ছাড়িয়ে যায় না জানো, এই জঙ্গলের ভিতরে কিন্তু দেখো টানছে দেখো।
তো খুব জোর।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আর একটি নূতন পর্বে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আজ আবার একটি নূতন পর্বে হাজির হয়েছি। তা আজকে মা আর আমি এসেছি নদীতে কাঁকড়া ধরবো বলে। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি কিন্তু বৃষ্টিতে ভিজে গেছি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র উঠছে। এখন থোপা পাতবো, চলুন আমাদের সাথে। এখানে কয়েকটা থোপা পাতো দেখি, এখানে একটা পাতো দাও, আমার কাছে দাও একটা, আর তুমি একটা নিয়ে যাও।
একটা থোপা এইখানে দেবো,
এখানটায় দাও।
এইটাই দাও এখানে।
আচ্ছা, এখানটায় একটা পাতবো। কাঁকড়া কিন্তু ধরতে পারে, কারণ নদীর জল দেখুন দেখলে।
নদীর জল ঘোলা আছে, কাঁকড়া ধরতে পারে। ডান সাইডে দাও, তোমার ডান সাইড, এ বাম সাইডে। না না, বাম সাইডে, ওখানে কাঁকড়া ধরলে বেঁধে যাবে।
এখানটায় দিলে ভালো,
হুম, ওইদিকে দাও, ওইদিকে সরিয়ে দাও একটু। ও ওই মাটিতে পুঁতে দাও, বাস। আর এধারে
এই সাইডে একটা দিলে হতো তো নাকি? দেবো?
না, ওখানে জঙ্গল আছে।
জঙ্গলের ভিতরেই তো কাঁকড়া থাকে।
তা না, মাটিতে চারা গাছ আছে, কাঁকড়া ধরলেই টেনে নিয়ে যাবে।
রে বাবা,
আসছে না।
কি বলতো,
কি ওটা? সাপ। বাস, আমি আমি তুলবো ওখানে।
এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম। ওমা, কাঁকড়া ধরেছে মনে হচ্ছে। যাও যাও তোলো, কাঁকড়া ধরেছে, দেখো দেখো, তোলো আস্তে আস্তে, থোপাটা আগে তোলো, তুলতে পারবে তো?
হুম, ওটা তো হ্যাঁ ধরেছে তো, টানছে। কতটা
আমি তুলে দিচ্ছি।
এটা খুব কটা উঠে।
আস্তে আস্তে
টানছে খুব জোর কিন্তু।
তোলো তোলো, ছাড়িয়ে যায় না যেন। দেখো
উঠে গেছে।
উঠেছে, তোলো তোলো তোলো।
হুম,
ওই তো দেখি কত বড়।
এই যে অনেক বড় কাঁকড়া ধরেছে।
ওই বাবা, এই তো বিশাল বড় কাঁকড়া। এই যে দেখুন কত বড় কাঁকড়া, দেখুন এই যে কি বাবা, এ রেগে আছে মনে হচ্ছে খুব।
চারা মুখে থেকে কেড়ে নিয়েছি না।
অনেক বড় না কাঁকড়াটা?
কি কাঁকড়া রে?
কি কাঁকড়া এখন আমি বলবো কি করে, তুমি তো কাঁকড়া চেনো, আমি অতটা কাঁকড়া চিনি না।
হুম
দেখো
হুম মেদি কাঁকড়া তো বাতিতে দিয়ে দাও
যাও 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 দেখি যাও, বেরিয়ে যাবে না, বেরিয়ে যাবে।
না, এটা টানছে কিন্তু।
তোমার দেখো টানছে না,
হ্যাঁ টানছে, খুব আস্তে আস্তে
নামতে গিয়ে ঘা পাবে না তো।
আস্তে আস্তেই করতে হয়, জলটা কিন্তু আবার।
এখানে পা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ আস্তে আস্তে গোটাও।
উঠেছে। এই দেখো কত বড় কাঁকড়া, দেখো তোমার এটা একটু ধরে নাও। দেখো অনেক বড় কাঁকড়া কিন্তু,
এই যে এই যে দেখুন,
কিভাবে আছে দেখো।
ও ও ও থোয়াটা মধ্যে থেকে তোলো, অনেক জল হয়ে যাচ্ছে, নামা যাবে না।
হুম, দেখো কাঁকড়া,
এই জায়গাটা দিলে এইখান থেকে গিয়ে অনেকক্ষণ হয়ে গেছে। এই দেখ চারাটা নিয়ে পালায় নাকি
তুমি নামো দেখি সাবধানে।
না, আমি না
এইটা কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে পাতা। তোমার থোপাটা আগে তুলে দাও আস্তে করে।
রাখো।
আছে মনে হচ্ছে।
আচ্ছা,
কাটো কাটো কাটো, চলে যাবে।
হ্যাঁ উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে।
উঠেছে, তুলো তুলো তুলো। এবার বলো,
দুটো কাঁকড়া পড়েছে কিন্তু। এই যে, এই একটা একটা ঠ্যাং নেই, একটা ঠ্যাং নেই একটা,
দুটো, এই তো, এই দেখো, এই বাচ্চা কাঁকড়াটা ট্যাং নেই, দেখো, এই দেখো,
তবুও এসে ধরেছে।
চলে যাচ্ছে। এই দেখো, এই একটা আর এই সাইডে আর একটা, এই দেখো।
আমি ভেবেছিলাম একটা, তারপর দেখেছিলাম যে তুলে দেখি যে দুটো,
বাবা কিরকম হচ্ছে দেখো। দেখো মেয়ে ওর ভিতরে ঢুকলো তো দুটো ব্যাগ একসঙ্গে পড়ে ঢুকে গেল।
দুটোই একসঙ্গে ধরেছে। বাবা কি ভিড়!
উঠেছে।
হ্যাঁ জায়গা খুব খারাপ না, ওঠা যায় না। এ টানতে খুব জোর কিন্তু।
তোমার কাঁকড়া ধরার অভিজ্ঞতা আছে অনেকদিন, ওই জন্য তোমাকে পাঠাচ্ছি।
হ্যাঁ তা ওটা ঠিক কথা, তোমরাও তোমরাও অভ্যাস করো।
দেখো ছাড়িয়ে যায় না জানো, এই জঙ্গলের ভিতরে কিন্তু দেখো টানছে, দেখো এই জঙ্গলের ভিতরেই কিন্তু কাঁকড়া আসে।
তো খুব জোর।
চলো চলো, উঠে উঠেছে,
এই উঠে গেছে, হ্যাঁ উঠেছে। কত বড় কাঁকড়া ধরেছে দেখো।
নিয়ে এসো এদিকে, নিয়ে এসো দেখি, তুলে নিয়ে এসো,
ধরো আমি উঠবো তো।
দাও আমার কাছে দাও। এই যে দেখুন,
জলের জল দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আজকের কাঁকড়া ধরবে।
মা বারবারই বলছে আজকে থোপা দিতে যাবো, থোপা দিতে যাবো, তাই বলছি চলো দেখি।
জল ঘোলা জল না,
তাও চারা তো ছিল না, জাল ফেলে যে মাছ ধরা হয়েছে সেই মাছ চারা করা হয়েছে।
যাই করে চারা সংগ্রহ করলাম।
এই যে দেখুন, অনেকগুলোই হয়েছে দেখো। দেখ বড় কাঁকড়াটা ওই ওই কাঁকড়াগুলো দেখো চেপে ধরে রেখেছে।
তাহলে বন্ধুরা, কাঁকড়া মারা পর্বটা এইখানে শেষ করছি। আবার দেখা হবে, আবার আপনারা দেখবেন আমরা অন্য কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। নমস্কার।